Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি গৃহিণীদের জন্য আরও নতুন নতুন ৭টি টিপস নিয়ে হাজির হয়েছি। আমি জানি আমি যেসব টিপস আপনাদের সাথে শেয়ার করে থাকি সেসব টিপস অনেকের কাছে জানা, কিন্তু আবার অনেক নতুন গৃহিণী আছেন যাদের কাছে আমার টিপসগুলো অজানা। একটু বুদ্ধি খাটিয়ে চললে কিন্তু সংসারের অনেক কঠিন কাজও অনেক সহজ হয়ে যায়। তাই নতুন গৃহিণীদের জন্য আমার এই ৭টি টিপস দেওয়া। টিপস নাম্বার 1, এখানে দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি একটু ময়দা নিয়েছিলাম, আর সেই ময়দাটা আমি খমিরের মতো করে নিলাম। খমিরের মতো করে নেওয়ার পরে তিনটা দলা দলা করে নিলাম। এখন আমি কি করব দেখুন, আমি এই খমিরের দলাগুলো তরকারির মধ্যে দিয়ে দিলাম, কারণ আমার তরকারিতে লবণ এবং হলুদের পরিমাণ একটু বেশি হয়ে গেছে। যে কোনো ধরনের তরকারিতে যদি লবণের পরিমাণ বা হলুদের পরিমাণ একটু বেশি হয়ে থাকে তখন কিন্তু আপনারা এইভাবে অ্যাপ্লাই করতে পারেন। দেখবেন লবণ এবং হলুদের পরিমাণ একদম কমে গেছে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার 2, এখানে দেখতে পাচ্ছেন আমি চাল নিয়েছি। চালে কিন্তু অনেক সময় পোকা ধরে, আর পোকা যেন না ধরে সেই টিপস কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি। কিন্তু পোকা যদি ধরেই যায় তখন আপনারা কি করবেন সেই বুদ্ধিটা আপনাদেরকে আজকে বলে দেব। চালের মধ্যে যদি আপনারা দেখেন যে পোকা ধরেই গেছে তখন আপনারা কিছু পরিমাণ লবণ চালের মধ্যে ছিটিয়ে দেবেন, আর চাল আর লবণটা ভালো করে মিশিয়ে নেবেন। আর এইভাবে বেশ কিছুক্ষণ রাখবেন। বেশ কিছুক্ষণ রাখার ফলে চালে যে পোকাটা ধরেছিল সেই পোকাটা দেখবেন আপনি আপনি বাইরে বের হয়ে গেছে। আর তারপরে চালটা ধুয়ে নেবেন। আপনারা হয়তোবা ভাবছেন লবণ চালে দিলে লবণ আবার থেকে যাবে না তো? না, চালটা যখন ধুবেন তখন তো লবণটা চলেই যাবে, সেটা কোনো সমস্যা করবে না। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার 3, হলুদের বক্সের মধ্যে যদি আপনারা 2-3টা রসুনের কোয়া রেখে দেন তাহলে কিন্তু হলুদ বেশ ভালো থাকে, নষ্ট হওয়ার কোনো ভয় থাকে না। আর বেশি করে হলুদ যদি সংরক্ষণ করেন তাহলে অবশ্যই হলুদ মাঝে মধ্যে রোদ্রে দেবেন। মাঝে মধ্যে রোদ্রে দিয়ে শুকিয়ে আবার বক্সে বা কন্টেনারে যেখানেই হোক রেখে দেবেন। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার 4, আমরা অনেকেই যে ভুলটা করে থাকি সেটা হলো, আমরা যখন স্যুপ রান্না করি তখন আমরা চুলোর মধ্যে ফুটন্ত আগুনের মধ্যে স্যুপটা ঢেলে দিই, তারপরে আমরা রান্না করি। কিন্তু এটা করা একদমই ঠিক নয়। স্যুপ রান্না করতে হলে আগে একটা বাটিতে নর্মাল পানি নিয়ে সেখানে স্যুপটা পুরোটা ঢেলে দিতে হবে। তারপরে একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়ার পরে 5 থেকে 10 মিনিট এভাবে রেখে দিতে হবে। তারপরে চুলোর মধ্যে একটা পাত্র দিয়ে হালকা আঁচে 5 থেকে 10 মিনিট নেড়ে নিতে লাগবে, তারপরেই হয়ে যাবে। এভাবে করে কিন্তু স্যুপ খাওয়ার সঠিক নিয়ম। টিপস নাম্বার 5, এবার কিচেন টিপস বাদ দিয়ে একটু আলাদা টিপসে চলে আসলাম। নেলকাটা আমরা সবাই ব্যবহার করে থাকি। নেলকাটা যখন অনেক দিন হয়ে যায় তখন কিন্তু এর ধার কমে যায়। আর এর ধার কিভাবে দিবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। নেলকাটা ধার করার জন্য ঔষধের যে খাপগুলো আছে এগুলো লাগবে। ঔষধের এই খাপগুলো যে কোনো খাপই নিতে পারবেন। তারপরে যেভাবে নখ কাটে ঠিক সেইভাবে করে অল্প অল্প করে কাটতে হবে। বেশ কিছুক্ষণ যদি এভাবে করে কাটেন তাহলেই দেখবেন যে আপনার নেল কাটা ধার হয়ে গেছে। ঔষধের খাপ দিয়ে কিন্তু আমি আমার চ্যানেলে আরও অনেক টিপসের ভিডিও দিয়ে রেখেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি নতুন বন্ধুদের উদ্দেশ্য করে কিন্তু কথাটা বললাম, আর যারা পুরাতন বন্ধু তারা তো অলরেডি আমার সব টিপসের ভিডিও বা ট্রাভেল ভিডিও দেখে থাকেন। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার 6, এই ভিডিওটা আমার কিচেন সম্পর্কিত নয়, তবে এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। মেয়েদের জন্য এই ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট। আমরা মেয়েরা সাধারণত ওড়না বা হিজাব এগুলোতে সেফটি পিন ইউজ করে থাকি। সেফটি পিন ইউজ করার ফলে কিন্তু মাঝে মধ্যে এই প্রবলেমটা দেখা দেয়। সেফটি পিনের যে পিছনের অংশটা আছে এটার মধ্যে কাপড়টা লেগে যায় আর তখন খুলতে চায় না, তখন কিন্তু জামা কাপড় নষ্ট হওয়ার একটা ভয় থেকে যায়। এটা থেকে দূর হবেন কি করে, এই টিপসটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি এটা থেকে মুক্তি পেতে চান তাহলে আপনাদেরকে করতে হবে কি, এই ধরনের ছোট ছোট পুঁথি, যে কোনো, আমি দুই ধরনের পুঁথি এখানে নিয়েছি, আপনারা যে কোনো ধরনের বাসায় যেটাই থাকবে না কেন, ছোট বা বড়, সেই পুঁথিটা সেফটি পিনের ভিতর ঢুকিয়ে দেবেন। আমাদের বাসায় কিন্তু এরকম পুঁথি থাকেই যায়, অনেক সময় মালার পুঁথি বা যে কোনো কারণে পুঁথি থেকে যায়। এইভাবে পুঁথি দেওয়ার ফলে তারপরে যদি আমরা এভাবে ওড়নাতে সেফটি পিন মারি তাহলে কিন্তু কোনো ভয় আর থাকবে না।
চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার 7, এটা আমার সর্বশেষ টিপস। এই ঘরটা কিন্তু আমার মেয়ের ঘর, আর আমার মেয়ে কিন্তু আজকে এই যে জানালার পর্দাগুলো দেখছেন, এগুলো কিন্তু সুন্দর করে গুছিয়ে রেখেছে। কিভাবে করেছে সেটা দিয়েই চিন্তা করলাম আপনাদেরকে একটা টিপস দেই। দেখুন, মাথার যে ব্যান্ডগুলো রয়েছে সেই ব্যান্ডগুলো দিয়ে সুন্দর করে আটকে রেখেছে। এখন তো গরমের দিন, পর্দা বেশি দেওয়াই যায় না, এই জন্য পর্দা বেশিরভাগ ভাঁজ করে রাখতে হয়। আর ভাঁজ করাটা যদি এইভাবে সুন্দর করে করা যায় তাহলে কিন্তু ঘরটা দেখতে সুন্দর লাগে। দুই দিকে দুইটা মাথার ব্যান্ড দিয়েছে, আবার মাঝখানে চুড়ি দিয়েছে। মাথার ব্যান্ড দিয়েও আটকানো যায় বা চুড়ি দিয়েও কিন্তু আটকানো যায়। আজকের এই 7টি টিপসের মধ্যে কোন টিপসটি আপনাদের কাছে বেশি ভালো লেগেছে তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক করতে একদমই ভুলবেন না। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। খোদা হাফেজ।